বন্ধু আমার রসিয়া বালের উপর বসিয়া কি একানা গান বানাইছে।
দেহ কি ফুন্ডার ফুন্ডা, কি গান কয় এটা, বেয়াদব পুলা দিছা।
বন্ধু আমার রসিয়া বালের উপর বসিয়া কি একানা গান বানাইছে।
এই হারাম দাদা, কি কইছস এটা? কি কইছস?
কি কইছি?
কি
কিসে নে?
কি গান কইছস?
হে বড়া আনে হাটকালা কি কইছি? গান তো গানে।
কি গান কইছস কসিন আবার?
আমি কইছি বন্ধু আমার রসিয়া সালের উপর বসিয়া কি একানা গান বানাইছে। আনে কি শুনছুন?
আমি বেলেগ শুনছিলাম।
বেলেগ আন্যের মাথাটাই খারাপ। বন্ধু আমার রসিয়া বালের উপর বসিয়া কি একানা গান বানাইছে।
দেখছো সেরা, এটা আমারে দেখা তিৎকারি হরে। হ্যাঁ, আমি যে এই বস্তির কেডা মুরব্বী, হ্যাঁ চিন্তাছে না। হ্যাঁ রাখ, দুইটা কথা জিগাই। এই সেরা, এই তো তুই ভালো হইবে না নাই?
কি? হ্যাঁ বেটা বালাই তো আমি।
হ্যাঁ,
ইয়ালা রাব্বুলে নো কেন?
আরে বেদব সেরা দুনিয়ার।
আমার দেখছো আমার বেদবটা। হ্যাঁ
বিয়াদব ছাড়া কেসে আইনে ফুটকিটা কি বাস দিছে?
দেহ দেহ, বেদব বেড়ি কয় কি আইনের মুখদা এইগুলা বাসা সুবাখা।
সুবা খাইতো না কে? আইন হেরে হুনাইবার লাগে সুবা খা। আমার পুতে না জানি কি কইছে। বাবু কি কইছো?
আমি গান কইছি এনে বই এলাকা বেড়া আমার ভয় দিত। আম্মা তুমি একবার শুনুনি, শুনে কও খারাপ না বান্দা বালা। বন্ধু আমার রসিয়া সালের উপর বসিয়া কি একা না গান বানাইছে। আমি এটা কইছি।
ইয়ালা এই তো পুতের গান শিখলা কই?
এই
বাবা কি সুন্দর সালের রূপে বই এক গান লেখছে। গানটা না জানি কি সুন্দর না হইব।
হ্যাঁ
হাই বেড়ি সালের উঠে বয়া কি ভাই গানটা লিখবো?
তে তুই যেন কইতেছ বালের উপরে বয়ে গান লিখবো, তে বালের উপরে বয়ে কিবা লিখবো গান?
দেখছুন কারবার, দেখছুন এরম বেদব হইছে, স্কুলও যায় না, লেখাপড়া করে না, এ লেগে সেরাটার চরিত্র খারাপ হইতাছে দিনে দিনে। বাইত বয়া বয়া খায় বাহের হোটেল, আর এই যে বাকুম বাকুম কথা কয়।
এই যে বেটা মুখ সামলাইলা কথা কবেন। আমার জামাইয়ের কামানি খা আমার পুতে আইন হের কে লেগা জ্বলতাছে শুননি।
তার ফুটি দেওয়া ফুংনা মধ্যে যাইতেছে যে।
আমি জানতাম তুই এরম কিছু একটা উত্তর দিবি। তোর মারাও যেরম বেদব, তুইও এরম বেদব। জায়গা।
ঠিক করছো, ঠিক করছো, একদম জাগার মধ্যে বয়স এরমই কোনো লাগে এটা বেসাসটা মানুষের। আমার পুতে এত সুন্দর গান গেছে। বাবা আরেকবার কনি শুনি।
হ্যাঁ এই গান আরেকবার বাজবো না। হ্যাঁ
বাবা কনি, আমার বিরাটই মজা লাগছে।
বন্ধু আমার রসিয়া বালের উপর বসিয়া কি একা না গান বানাইছে।
বাবা গান তো মনে হয় এটাই কইছলা তুমি না? যাই হোক ওহন তো হেলা নাই, নাহলে তোকে দিল এলে কইলে দেখো দেখো তো না বাবা এটা কোয়া ভালো না।